নমস্কার বন্ধুরা, আজ আমরা জানব সৌরজগতের ক্রিটিক্যাল প্রশ্ন উত্তর পর্ব 2। তো চলুন দেরি না করে শুরু করা যাক। প্রশ্ন নম্বর 6, পৃথিবীর ঘূর্ণয়ন সূর্যের চারপাশে প্রদক্ষিণ অক্ষের সাথে কত ডিগ্রি হেলে আছে? উত্তর হবে প্রায় 23.5 ডিগ্রি। প্রশ্ন নম্বর 7, কোন গ্রহ পশ্চিম থেকে পূর্বে নয় বরং পূর্ব থেকে পশ্চিমে ঘোরে? উত্তর হবে ইউরেনাস ও শুক্র গ্রহ। প্রশ্ন নম্বর 8, কোন গ্রহের উপগ্রহ সবচেয়ে বেশি? উত্তর হবে বৃহস্পতি, 95টিরও বেশি উপগ্রহ আছে। প্রশ্ন নম্বর 9, বৃহস্পতির সবচেয়ে বড় উপগ্রহের নাম কি? উত্তর হবে গ্যানিমিড, এটি সৌরজগতের সবচেয়ে বড় উপগ্রহ। প্রশ্ন নম্বর 10, পৃথিবীর জোয়ার ভাটা কেন হয়? উত্তর হবে মূলত চাঁদের মহাকর্ষীয় শক্তির কারণে। প্রশ্ন নম্বর 11, মঙ্গল গ্রহে পৃথিবীর চেয়ে সবচেয়ে বড় আগ্নেয়গিরির নাম কি? আপনারা যদি এই প্রশ্নটির উত্তর জেনে থেকে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না বন্ধুরা। নমস্কার।